স্বাধীনতা আজ তুমি কোথায়? তবে কি তুমি আজ নিশ্চুপ নিরুপায়? স্বাধীনভাবে স্বাধীন দেশে মুখ খোলার নেই যে উপায়। তুমি কি দেখছো না এই দেশে আর নেই তোমার দাম? আর কত রক্ত দিয়ে লিখতে হবে ছাত্রদের নাম? একাত্তরে তোমাকে ছিনিয়ে এনে বড় যত্নে লালন করেছিলাম, আমাদের ছেড়ে যাবে না এটাই ভেবেছিলাম। তবে অভিমানে আজ তুমি কোথায় আছো লুকিয়ে, যখন আবারও মাটিতে রক্তের দাগ যাচ্ছে শুকিয়ে? দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী সাধনায় এনেছিল তোমাকে যারা, আজ তাদের সাধনার ফলটি ছিনিয়ে নিচ্ছে কারা? ভুলতে পারি নাই আমি আবু সাইদের বোনের কান্না, শত শত শহীদের রক্ত করেছে প্রতিবাদ, আর না, আর না। তুমি কি দেখেছ কিভাবে পথে ঘাটে লাঞ্ছিত হয়েছে নারী? তুমি কি দেখো না মায়ের কান্না, হাজারো আহাজারি? জানি তোমার অভিমান হয়েছে, চাও না আর ফিরতে, তবে আমরাও জেদি বাঙালি, জানি কি হবে করতে। সাধনা তুমি, শক্তি তুমি, তুমি আমাদের অর্জন। প্রয়োজনে তোমাকে আবারও ফিরিয়ে আনব, মনে প্রাণে করব সকল অন্যায়ের প্রতিবাদ ও দুর্নীতি বর্জন।